ঠান্ডার সময় একটু ঝাল খেতে বেশ ভালোই লাগে, তাই আজকে তোমাদেরকে দেখাবো লঙ্কার পকোড়া। শীতকালে এখন অনেক বাজারেই এই বড় বড় লঙ্কাগুলো দেখা যায়, আর এই লঙ্কা দিয়ে আজকে তোমাদের পকোড়া বানিয়ে দেখাবো। নমস্কার, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমরা অনেক সময় দোকান থেকে এই লঙ্কার পকোড়া কিনে এনে খাই, কিন্তু এটা বাড়িতে খুব সহজে কি করে বানিয়ে নেবে সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু রাজস্থানের একটা বিখ্যাত খাবার। তাহলে চলো রেসিপিটা এবার তৈরি করি। এখানে আমি দুশো গ্রাম মতো লঙ্কা ভালো করে ধুয়ে নিয়েছি। লঙ্কার কিন্তু বোটাগুলো রেখে দিতে হবে। এখন লঙ্কাগুলোকে আমি প্রথমে একটু ভাপ দিয়ে নেব। তার জন্যে আমি জল গরম বসিয়ে দিয়েছি, আর জলটা যখন ফুটে যাবে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার এর মধ্যে আমি লঙ্কাগুলোকে দিয়ে দিচ্ছি। একটু ভাপ দেওয়ার ফলে লঙ্কাগুলো একটু সফট হবে এবং এর যে একটা ঝাল, সেই ঝাল ব্যাপারটা কেটে যাবে। বেশিক্ষণ ভাপ দেবো না, পাঁচ মিনিট মতন আমি এটাকে হাই ফ্লেমে ভাপ দিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। এবার লঙ্কাগুলোকে আমি তুলে নিচ্ছি। তবে লো ফ্লেমে ভাপ দেবে না, তাহলে বেশি নরম হয়ে যাবে। হাই ফ্লেমে পাঁচ মিনিট ভাপ দিয়ে নেবে, তাহলেই হবে। লঙ্কাগুলো তুলে নিয়েছি। এখন লঙ্কাগুলো ঠান্ডা হোক। এবার লঙ্কার পুরটা তৈরি করার জন্য একটা মশলা করে নিচ্ছি। নিয়ে নিলাম এক চা চামচ মতন গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, আর নিয়ে নিচ্ছি এক চা চামচ গোটা মৌরি। এগুলো সবই কিন্তু কাঁচা, কোনোটাই ভেজে নিয়ে নি। এবার এগুলো একটুখানি হালকা করে কুটে নিচ্ছি, আর যাতে মশলাটা আধ ভাঙা মতন হয়ে যায়। দেখো মশলাটা আমার আধ ভাঙা আধ ভাঙা করে নিয়েছি। এর থেকে বেশি গুঁড়ো আমি করব না। এখন চলো লঙ্কার ভেতরে পুরটা তৈরি করে নিই। গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিলাম এক চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার ওই গরম তেলের মধ্যে আমি যে মশলাটা কুটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন হিং। এবার মশলা আর হিংটাকে একটু নাড়াচাড়া করে প্রথমে ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ আদা কুচানো আর এক চা চামচ লঙ্কা কুচানো। আদা আর লঙ্কাটাকে কিন্তু কুচিয়েই দেবে, বাটা দেবে না। কুচিয়ে দিলেই এই রেসিপিটাতে খেতে ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। সব কিছু এবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে হাত দিয়ে মেখে রেখেছিলাম, সেই আলুটা এবার দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলুটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ওপর দিয়ে আমি একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
এখন ধনে পাতা কুচিটাকেও আলুর সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই পুরটাকে আমি ঠান্ডা হতে দেবো। গরম পুর কিন্তু অবশ্যই ভরবে না, পুরটাকে ঠান্ডা করেই কিন্তু লঙ্কার মধ্যে ভরতে হবে। এখন লঙ্কার ভেতর থেকে বীজটাকে বার করব। প্রথমে লঙ্কাটাকে ছুরি দিয়ে এইভাবে চিড়ে নিলাম। এই যে ভেতরে যে বীজটা আছে, এই বীজটা তোমরা এই ছুরির পেছন দিয়ে বা চামচ দিয়ে বার করে নিতে পারো। তবে চেষ্টা করো চামচের পেছন দিয়ে বার করা, ছুরি দিয়ে অনেক সময় পেছনে যে স্কিনটা আছে সেটা কেটে যেতে পারে। চামচ দিয়ে এইভাবে টেনে টেনে বীজটাকে বার করে দিতে হবে। লঙ্কাটা যেহেতু হালকা করে ভাপ দিয়ে নিয়েছি, তাই লঙ্কাটা একটু নরম হয়ে গেছে আর ভেতরের বীজটাও কিন্তু তাই খুব সহজেই বেরিয়ে আসছে। এইভাবেই ভেতর থেকে লঙ্কার বীজগুলোকে বার করে নিতে হবে। সমস্ত লঙ্কার বীজ আমি ভেতর থেকে বার করে পরিষ্কার করে ফেলেছি। এখন এর মধ্যে আমি যে পুরটা করে রেখেছি সেই পুরটা ভরবো। পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার চলো পুরটা তোমাদের ভরে দেখাই। তোমরা চাইলে পুরটা চামচ দিয়েও ভরতে পারো, আবার হাত দিয়েও চেপে চেপে ভরে দিতে পারো। দেখো ঠিক এইভাবে প্রতিটা লঙ্কাতে পুর ভরে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নিত্য নতুন এই রকম রেসিপি পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো এইভাবেই। সমস্ত লঙ্কাগুলোতে আমি পুর ভরে নিয়েছি। এখন লঙ্কাগুলো ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম এক কাপ বেসন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জোয়ান। এখানে হাফ চা চামচ জোয়ান হাতের মধ্যে একটু ডলে নিয়ে দিতে হবে, এর ফলে গন্ধটা খুব ভালো হবে। এবার শুকনো উপকরণগুলো প্রথমে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নিতে হবে। প্রথমে আমি অল্প জল দিলাম, দিয়ে একটু ভালোভাবে গুলে নিচ্ছি। একবারে বেশি জল দিলে অনেক সময় বেসনের মধ্যে ডেলা পেকে যায়।
আবার একটু জল দিলাম। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমি গুলে নিয়েছি। সবার শেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ মতন হিং। হিংটা অবশ্যই দেবে, কারণ হিং খাওয়া ভীষণই ভালো, আর হিং খেলে কিন্তু হজমও হয়ে যায়। হিংটা দেওয়ার পর আবারও ভালোভাবে ব্যাটারটাকে গুলে নিলাম। দেখো ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকম রাখতে হবে। এখন এটাকে চাপা দিয়ে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। যদি দেখি আধা ঘন্টা পর ব্যাটারটা গাঢ় হয়ে গেছে তখন আবার একটু জল দিতে পারি। আধা ঘন্টা পর ঢাকাটা খুলে নিলাম। ব্যাটারের ঘনত্বটা দেখো ঠিক এরমই রাখতে হবে, আমি আর এর মধ্যে জল দিলাম না। এবার আমি তোমাদের লঙ্কার পকোড়াগুলোকে ভেজে দেখাবো। এর জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখান থেকে দু টেবিল চামচ সর্ষের তেল তুলে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। আমি এই ব্যাটারটার মধ্যে কিন্তু কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করিনি। এই গরম তেল দিয়ে ব্যাটারটা গুললে পকোড়াগুলো কিন্তু খুবই খাস্তা আর মুচমুচে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার লঙ্কাগুলো এইভাবে ব্যাটারের মধ্যে ভালোভাবে চুবিয়ে নিতে হবে। চুবিয়ে এক্সট্রা ব্যাটারটা একটু ঝেড়ে ফেলে তেলের মধ্যে এইভাবে ছেড়ে দিতে হবে। ঠিক এইভাবে ডুবিয়ে নিয়ে এক্সট্রা ব্যাটারটা একটু ঝেড়ে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে যখন লঙ্কাগুলো তেলের মধ্যে দেবে তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে এই পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। জোরে দেবে না, জোরে দিলে কিন্তু পুড়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এর থেকে বেশি ভাজবো না, আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, পকোড়াটা তুলে নিচ্ছি। এইভাবে আমি বাদবাকি পকোড়াগুলোকেও ভেজে নেবো। তবে আমি একসাথে সব পকোড়াগুলো ভাজবো না, এখানে আমি চারটে পকোড়া ভাজবো আর বাদবাকি লঙ্কার চপগুলো আমি রেখে দেবো, অন্যদিন ভাজবো। এইভাবে বানিয়ে তোমরা দু থেকে তিন দিন ফ্রিজের মধ্যে রেখে দিতে পারো। যখন তোমাদের সময় হবে তখন তোমরা বার করে এই পকোড়াগুলোকে ভেজে খেতে পারো। এই পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। চা বা কফির সাথে এই লঙ্কার পকোড়াগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর হালকা করে একটু ভাপ দিয়ে নেওয়ার ফলে এর মধ্যে যে একটা হালকা ঝাল থাকে সেটাও কেটে যায়, যার জন্য বাচ্চারাও এই পকোড়াগুলো কিন্তু খেতে পারে। তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। আর আমার আজকের এই লঙ্কার পকোড়ার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও।